আসলে কি হচ্ছে, এই থিঙ্কিং ডেটা পালন করা হয় স্কাউট অ্যান্ড গাইডের যে প্রতিষ্ঠাতা, ওনার জন্মদিনকে সেলিব্রেশনকে কেন্দ্র করে এই অনুষ্ঠানটা তো প্রত্যেক বছরে অনুষ্ঠিত হয়, এবারও হচ্ছে। তবে scout and guide এই সংস্থাটা একটা বড় সময় ধরে কাজ করছে। আমাদের রাজ্য, আমাদের ক্রীড়া দপ্তর, অর্থাৎ ক্রীড়া দপ্তরের অধীনে প্রায় 36 বছর হতে চলছে কাজ করছে তারা। সীমিত খুব বাজেট ছিল এর আগে, জানি না কেন এটা হয়েছে। এই 36 বছর ধরেই এটা বাজেটটা যদি শোনেন আপনারা ভাবেন হয়তো যে scout and guide কাজ কেন এত কম, তাদের মাত্র 12 লক্ষ টাকা বাজেট, অর্থাৎ 1 লক্ষ টাকা দিয়ে একটা দপ্তর পুরো বছর কাজ করবে, তাদের পোশাক, কোথায় যাওয়া, অ্যাওয়ারনেস, এটা খুব সীমিত ছিল। আমি কিছুদিন আগে এটাকে বাড়িয়ে 12 লক্ষ টাকা তো থাকবে, এডিশন আরও 20 লক্ষ টাকা আমরা স্যাংশন দিয়েছি যে তাদের এখন বাজেটটা 32 লক্ষ টাকা। এবার আমরা নতুন বাজেট আছে সেটা বাড়াবো। কিন্তু সেটা একবার ভাবুন, আমাদের রাজ্যে যে দপ্তরের সঙ্গে ক্রীড়া দপ্তরে যে সংস্থাটা এত বছর ধরে কাজ করছে, প্রায় 36 বছর কাজ করছে, মাত্র 12 লক্ষ টাকা বাজেট তাদের ছিল। যাই হোক, এগুলো বিভিন্ন কারণে স্কাউট অ্যান্ড গাইডসে যে ধরনের কাজ হওয়ার কথা ছিল সেটা হয়তো তারা করে উঠতে পারেনি। কিন্তু আমরা আশাবাদী খুব শীঘ্রই আমরা প্রত্যেকটা স্কুলে তাদের ইউনিট খুলতে সক্ষম হব। এখন আমাদের খুব কম, মাত্র 58টা স্কুলে বোধ হয়, না 56 না 58টা স্কুল, 56, মানে 56টা স্কুলে ইউনিট রয়েছে। আমরা চেষ্টা করব এটাকে খুব শীঘ্রই প্রচার প্রসারের, কারণ আমাদের নেশা নিয়ে আমরা সবাই কথা বলি, নেশামুক্ত ভারত নির্মাণ করতে চাই, নেশামুক্ত ত্রিপুরা। তো এদেরকে যদি কাজে না লাগাই, এরাই তো একটা বড় মাধ্যম। এই যে বয়সটা, এই বয়সটাই নেশার সঙ্গে যুক্ত হয়। তো এই বয়সটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, এদেরকে যদি এই সমস্ত সামাজিক কাজে এদেরকে ইনভলভ করা যায়, তাহলে আমরা নেশামুক্ত ত্রিপুরা গড়ার যে সংকল্প সেটাও সফল হবে। তো যাই হোক, আজকের দিনে আপনাদেরকেও শুভেচ্ছা, আপনারা এই সুন্দর অনুষ্ঠানে এসেছেন, আপনাদেরকেও শুভেচ্ছা জানাই আমরা।
Thank you.